শুভেচ্ছা বক্তব্য প্রথমেই আমাদের মাঝে আছেন জজ হালিম, আমাদের বন্ধু, উনি একটু দেরি হওয়াতেও এসে গেছেন। সো স্বাগত বক্তব্যটা ওনাকে দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
ধন্যবাদ। আমরা এখানে উপস্থিত যত বন্ধু আছি, বন্ধুদেরকে বলবো যে প্রত্যেকের হাতেই তো ক্যামেরাগুলো আছে, ক্যামেরাগুলো আমরা ছবি তোলার চেষ্টা করব আর গ্রুপে লাইভ দেওয়ার চেষ্টা করব। লাইভ দেওয়া যাবে যাদের ডাটা আছে, মোবাইল ডাটা আছে, তারা যেন লাইভ করে। আর জজ হালিম বন্ধু চলে আসছে, স্বাগত বক্তব্য রাখছে জজ হালিম বন্ধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম। সালাম দিলে উত্তর দিতে হয়। আপনার কেমন আছে সবাই? আপনার সবাই ভালো আছেন? ভাই আওয়াজ নাই, কথা বলে লাভ নাই, কেউ শুনে না, ঠিক আছে? এটা হলো টেস্ট। একটু সবাই বোধ হয় ব্যস্ত, যার যার মতো করে আমরা প্রথমে এসেছি, এবং বয়স যতই হোক বন্ধুত্বের পরিসীমায় সবাই সেই বালক, সুবোধ বালক না, দুষ্ট বালক। আমি জাজে হালিম, আমি এভারগ্রিন আছি অনেক বছর ধরেই, এবং আমাকে বলে যে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য একেবারে সংক্ষিপ্ত, কারণ কথা বলার সুযোগ নাই, সুযোগ কম মূল অনুষ্ঠানের সামনে। আজকে Dhanmondi জন্য এই প্রোগ্রামে আপনারা অনেক দূর দূরান্ত থেকে, সরি তোমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছো, আমাদের ভালো লেগেছে। আমিও এই জোনের বাসিন্দা, মক্কা মানুষ সহজ করে না, সেখান থেকে দেখছি চলে আসছে ভিডিও লাইভে, আর আমি বাসায় বসে দেখছি, এনায়েতকে দেখলাম, ভাইকে দেখলাম, সিরাজকে দেখলাম। তো যেটা হয় আর কি, মক্কা মানুষ সহজ করে যাচ্ছি তো যাই, এভাবে চলে আসছি। তো কথা বাড়াবো না, আজকে আমরা এখানেই সকল রকম বয়স ভেদাভেদ ভুলে সবাই বন্ধু এবং বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আজকে আমরা সারাটা দিন উপভোগ করব। তোমাদের জন্য ভালো ভালো প্রোগ্রাম রেখেছে এনায়েত ভাই এবং সিরাজ, আমাদের ওয়াহিদ ভাই ফোনাতে ব্যস্ত। সবাই মিলে আমরা সবাই মিলে দিনটি আজকে আমাদের সবার জন্য হোক, সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাদের অনুষ্ঠান উপভোগ করো, সবাইকে সুস্বাগতম।
ধন্যবাদ জজ হালিমকে। জজ হালিম বললেন উনি এই জোনের বাসিন্দা। আমি প্রতিদিন আসতাম বিভিন্ন কাজে আর জজ হালিমকে খুঁজতাম, তার টিকিটটা দেখতে পারিনি, আজকে প্রথম দেখলাম।